এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট বাংলা পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কথা ই কার্ড

সাখ আচ্ছা নিয়ে গেছে নিয়ে গেছে নৌকালা ও সাথে নিয়ে নিছে নৌকালা এবং ওই লোক দুইজন একসাথে না ওই দুই ছোকরা নিয়েছে

ইন্ডিয়ার ভিতরে ইন্ডিয়ার ভিতরে আমরা তো ইয়ের নামে আমাদের বাংলাদেশের অনেক নামে আমরা অনেক অন্যায় করছেন জুলুম করছেন জুলুম করি না এগুলো আইন প্রক্রিয়া চলবে এগুলো আমরা কিছু কথা বলতে পারি না হিসাবে